অবশেষে বাংলাদেশে স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা। বিশ্বখ্যাত স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছে। ইলন মাস্কের মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি সোমবার সকালে তাদের এক্স হ্যান্ডেলে এই ঘোষণা দেয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি নিশ্চিত করে জানান, গতকাল বিকেলে টেলিফোনে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশের জন্য তাদের সেবা চালুর খবর দেন। প্রাথমিকভাবে স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট নামে দুটি প্যাকেজ চালু করা হয়েছে। রেসিডেন্স প্যাকেজ মাসিক খরচ পড়বে ৬,০০০ টাকা। রেসিডেন্স লাইট প্যাকেজে মাসিক খরচ পড়বে ৪,২০০ টাকা। দুই প্যাকেজেই এককালীন ৪৭,০০০ টাকা মূল্যের যন্ত্রপাতি কিনতে হবে, যার মধ্যে রয়েছে ডিশ, রাউটার ও ইনস্টলেশন কিট। বিশেষ দিক হলো, এই প্যাকেজগুলোতে কোনো ধরনের ডেটা লিমিট নেই। গ্রাহকরা চাইলে ৩০০ Mbps পর্যন্ত স্পিডে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। স্টারলিংকের ওয়েবসাইট অথবা নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মে গিয়েই এখন থেকে বাংলাদেশি গ্রাহকরা সংযোগের জন্য আবেদন করতে পারবেন। ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য এই সেবা কিছুটা ব্যয়বহুল হলেও ফাইবার বা ব্রডব্যান্ড সুবিধা থেকে বঞ্চিত প্রত্যন্ত অঞ্চলে এটি একটি কার্যকর সমাধান হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, দেশে নিরবচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট সেবার ক্ষেত্রে এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। ধ্রুব চৌধুরী, reporters24।